উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কিন্তু এইটা বৃহস্পতিবার কিছুটা বেড়ে যাবে, সেখানে বৃষ্টিপাত কিন্তু আসবে। ইতিমধ্যে যেমন হালকা বৃষ্টিপাত বেশ কিছু অংশে চলছে, এটা কিন্তু আমরা বৃহস্পতিবার দেখব। বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। তাই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতটাই চলছে। সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, বাংলাদেশে বা ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে হচ্ছে না। বৃষ্টিপাত হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে, যেহেতু ওটা অনেকটা দূরে রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে, তাই ওইখানেই বৃষ্টিপাতগুলো কিছুটা বেশি থাকবে, কিন্তু এর পরোক্ষ প্রভাব আমাদের এখানে থাকবে, তাই বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে যে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল সেটা ইতিমধ্যে কিছুটা কমে এসেছে। নিম্নচাপটির দাপটে কেমন বৃষ্টিপাত হবে সেটা আমাদের দেখাচ্ছি। তো আমরা যেটা দেখব, বৃহস্পতিবার কিন্তু আকাশ অনেকাংশেই মেঘলা মেঘলা থাকবে, বিশেষ করে চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে। এর পাশাপাশি মেঘলা আকাশ ভালো থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। এছাড়াও কিছুটা আংশিক পাতলা মেঘলা আকাশ থাকবে মুর্শিদাবাদ, নদিয়া এই জায়গাগুলোতে। পরের দিকে এই মেঘটা কিন্তু ছড়িয়ে এটা চলে যাবে প্রায় মালদা পর্যন্ত, যেটা তখন দেখা যাবে যে ঝাড়খণ্ড উত্তর ভাগ, মালদা, উত্তর দক্ষিণ আমাদের যে দিনাজপুর রয়েছে সেখানে কিছুটা হতে পারে। এর পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং রয়েছে যেটা নদিয়া, এইগুলোতেও কিন্তু থাকবে দুই বর্ধমান সহ এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল তো বললাম, কিন্তু রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, মিজোরামের বেশ কিছু অংশেও মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। কিন্তু মেন প্রভাব থাকবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই থাকবে, তেলেঙ্গানা, এগুলোতে রয়েছে কমলা এবং রেড অ্যালার্ট। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তাই বৃহস্পতিবার একটু বেশি হবে, কিন্তু শুক্রবার একটু কমবে। কিন্তু শুক্রবারের পর শনিবারে কিছুটা একটু কমে যাবে, এটা নিম্নচাপটা অনেকটা ভেতরে ঢুকে যাবে। কিন্তু আমরা রবিবার যেটা দেখব যে রবিবার এবং সোমবার আবার কিন্তু কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে, কারণ ঘূর্ণাবর্তের প্রভাবটা বর্তমান থাকবে। তাই রবিবার এবং সোমবার আবার মেঘলা আকাশ দেখা যাবে এবং তাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে। সেগুলো কোন কোন জেলাতে কেমন সম্ভাবনা থাকছে সেটা আমরা এখানে আলোচনা করছি। তো ইতিমধ্যে যে মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গে সেটা বিক্ষিপ্তভাবে হবে। উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত থাকলেও ইতিমধ্যে নিম্নচাপের দাপটে উত্তরবঙ্গের দুর্যোগটা কিছুটা কমেই যাচ্ছে। তবে রাত থেকে সকালে কোথাও কোথাও হালকা ফুলকা বা হালকা মাঝারি বৃষ্টিপাত একটু থাকবে, কিন্তু বেলার পর থেকে দক্ষিণবঙ্গের আকাশে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি থেকে মেঘ ঢুকতে শুরু করবে। উড়িষ্যার দিকেও থাকবে, অন্ধ্রপ্রদেশেও থাকবে। কিন্তু যেটা আমাদের বলবো যে দীঘা, মন্দারমণি, কাঁথি, জলেশ্বর, বালেশ্বর, বারিপদ এই জায়গাগুলো থাকবে। খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, ডায়মন্ড হারবার, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বরিশাল এবং মঠবেড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, বরগুনা, লালমোহন, ফটিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, চিটাগং, মহেশখালী এবং আমরা দেখব যে সন্দেশখালী, ঝড়খালি, কুমড়িমারি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, টাকি, এর পাশাপাশি নিউ টাউন, দমদম, এখানে পানিহাটি, বরানগর, মাসাট, সিঙ্গুর, জংলাপাড়া, আমতা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান রয়েছে, কোলাঘাট এবং পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, খেজুরি, কাঁথি, মোহনপুর, এর পাশাপাশি জলেশ্বর, দাঁতন, এগরা এগুলো বৃষ্টিপাত হবে। কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, সাগরদ্বীপ, ফ্রেজারগঞ্জ এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি পরের দিকে বৃষ্টিপাত এগোবে কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, আমরা নিউটাউন তো বললাম। এরপর দেখুন এই যে এইটুকু দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ভেতর দিকে উঠবে। তখন কি হবে? তখন বৃষ্টিপাতটা উত্তর কলকাতা হয়ে উত্তর 24 পরগনা হয়ে নদিয়া, মুর্শিদাবাদে ঢুকবে এবং পাশাপাশি কিছু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, উত্তরভাগ এবং তার পাশাপাশি কিছুটা আমাদের পশ্চিম পূর্ব বর্ধমানের দিকে দেখা যাবে এবং বীরভূম, মুর্শিদাবাদেও কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দমকা হাওয়া একটা চলতে পারে মাঝে মাঝে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, ত্রিপুরা এগুলোতেও হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা হতে পারে। এটা রয়েছে নিম্নচাপটা এখানে অবস্থান করবে, ফলে এইগুলোতে বৃষ্টিপাত বেশি হবে, কিন্তু আমাদের এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে 14 তারিখে মালদা বা দিনাজপুর আশেপাশে কিছুটা উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে কিছু কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, দু এক পশলা আসতে পারে। শুক্রবার বৃষ্টিটা একটু কমে যাবে দক্ষিণবঙ্গে, কিন্তু এক পশলা হয়তো দু এক জায়গায় কোথাও হতেও পারে, কিন্তু মূলত এর প্রভাবে মধ্য ভারতের নিচের দিকে এলাকা, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের দাপট থাকবে। উড়িষ্যার কিছুটা পশ্চিম ভাগে থাকবে। শনিবার কিছুটা বৃষ্টি একটুখানি সামান্য হতে পারে অথবা কমে যেতে পারে, সামান্য সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার এবং সোমবারে আবার বৃষ্টিপাতগুলো ঢুকবে। মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যেতে পারে। বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এর পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান সহ বিভিন্ন অংশে থাকবে এবং খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাত থাকবে। 17 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে, কারণ মৌসুমী অক্ষরেখা সম্ভবত হিমালয়ের পাদদেশে আবার অবস্থান করার সম্ভাবনা থাকবে। তাই 17-18-তে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো আবার কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গে রবিবার এবং বললাম যে সোমবারেতে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে হতে পারে, কলকাতা, হাওড়াগুলি সহ, বুঝতে পারছেন তো? এগুলোতে কিছু পরিবর্তন হলে আমরা পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। আপাতত এইটুকুই রয়েছে খবর। অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।